পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে ঘন্টা সময় লাগে। সেখানে গাছেরা ছুঁয়ে ফেলে আকাশ, আর প্রতি কণায় লুকিয়ে আছে অনেক অজানা প্রাণী। এটি কোনো সিনেমার কাহিনী নয়, এটা বাস্তব। আর এটাই হলো Amazon Rainforest, একটা জঙ্গল যেখানে প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে রহস্য। সেখানে আজও মানুষ পুরোটা আবিষ্কার করতে পারেনি। আপনি কি জানেন এই জঙ্গলে এমন গাছ আছে যা হাজার বছর বেঁচে থাকে, আর এমন হাজারো প্রাণী আছে যাদের নাম বিজ্ঞানীরা আজও জানতে পারেনি? চলুন আজ আমরা পা রাখি পৃথিবীর সবথেকে বিশাল, সবথেকে ভয়ঙ্কর রেইন ফরেস্টের অজানা জগতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Amazon Rainforest আমেরিকার নটি দেশের ওপর বিস্তৃত এই জঙ্গল। এই জঙ্গলের সিক্সটি পার্সেন্ট ব্রাজিলে রয়েছে, বাকি অংশ ছড়িয়ে আছে অন্যান্য আটটি দেশে। এই জঙ্গলের মোট আয়তন প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। এটা ভারতের প্রায় আট গুণ বড়, মানে ভারতের মতো আটটি দেশের সমান এই জঙ্গল, আর গোটা ইউরোপের দু থেকে তিন অংশ সমান। এটি পৃথিবীর সবথেকে বড় ট্রপিক্যাল রেইন ফরেস্ট। আমাজন রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ অ্যামাজনের গাছপালাগুলি পৃথিবীর প্রায় টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন তৈরি করে। প্রতিটি গাছ ফটোসিনথেসিসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ছাড়ে। এটি পৃথিবীর তাপমাত্রা আর্দ্রতার ভারসাম্য বজায় রাখে, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরোধ গড়ে তোলে। আমাজন জঙ্গল প্রতি বছর কোটি কোটি টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, ফলে গ্লোবাল ওয়ার্মিং কমাতে সাহায্য করে। অ্যামাজন রেইন ফরেস্টে আছে প্রায় উনচল্লিশ হাজার প্লাস প্রজাতির গাছ, ষোলো হাজার প্লাস গাছের বিভিন্ন প্রজাতি এবং আশি হাজার প্লাস ঔষধি গাছ ও উদ্ভিদ, যেগুলি অনেকটাই এখনো বিজ্ঞানীরা পুরোপুরি বুঝে উঠতে পারেনি। বিজ্ঞানীরা বলছেন আমাজন এখনো সত্তর পার্সেন্ট রহস্যের মধ্যে ঢাকা। প্রতিনিয়ত নতুন নতুন প্রাণী ও প্রজাতি আবিষ্কার হচ্ছে। বর্তমানে অ্যামাজনের মাত্র ওয়ান পার্সেন্টের কম উদ্ভিদ গবেষণা সম্পূর্ণ হয়েছে। এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্ভিদ সম্পর্কে আপনাদের জানাই। সেবাই গাছ, উচ্চতা দুশো ফুট পর্যন্ত, বিশাল বরযুক্ত গুঁড়ি, জঙ্গল ছড়িয়ে আকাশ ছুঁয়ে ফেলে এই গাছ। আদিবাসীরা একে পবিত্র বটবৃক্ষ হিসেবে দেখে। রাবার গাছ, এখান থেকেই প্রাকৃতিক রাবার তৈরি করা হয়। এটি আমাজনের অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ গাছ। হেলিকোনিয়া, এই গাছের ফুল পাখির ঠোঁটের মতো হয়, রঙিন চকচকে লাল, কমলা, হলুদ ফুল। এই ফুলে একমাত্র হার্মিং বার্ড এসে বসে।
এবার কিছু অদ্ভুত উদ্ভিদের কথা জানাই চলুন। ওয়াকিং প্ল্যান্ট ট্রি, এই গাছের শিকড় থাকে ওপরের দিকে। যখন নিচে আলো বা জায়গার অভাব হয় তখন এক পাশে শিকড় বাড়িয়ে অন্যদিকে ধীরে ধীরে সরতে থাকে। এখানের অনেকই আদিবাসী একে হাঁটতে থাকা গাছ বলেই বিশ্বাস করেন। ড্রাগন ব্লাড ট্রি বা রক্তের মতো লাল রসধারী গাছ। গাছ কেটে দিলে বের হয় গাঢ় লাল রঙের রস। এই রস ব্যবহৃত হয় ক্ষত ঘা সংক্রান্ত আয়ুর্বেদিক ওষুধ হিসেবে। কর্পরেস ফ্লাওয়ার বা দুর্গন্ধযুক্ত বৃহৎ ফুল, এটি হলো বিশ্বের সবথেকে বড় ফুল। এই ফুলের দুর্গন্ধ এতটাই তীব্র যেন পচা মাংস বা মৃতদেহের গন্ধ। এই গন্ধে পতঙ্গ আকৃষ্ট হয় এবং পরাগায়ন ঘটায়। অ্যামাজনের এই অদ্ভুত উদ্ভিদগুলো যেন প্রকৃতির এক একটা আশ্চর্য রূপ। শুধুমাত্র উদ্ভিদই নয়, এখানে গাছের পাতার নিচে, মাটির ভেতরে, নদীর তলায় লুকিয়ে আছে হাজারো অবিশ্বাস্য প্রাণী। এমন প্রাণী আছে যাদের অস্তিত্ব জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠতে পারে। চলুন এই বিশাল জঙ্গলের পশু পাখি জীবজন্তুর পরিচয় একটু জেনে নেওয়া যাক। অ্যানাকোন্ডা বিশ্বের সবথেকে বড় ও শক্তিশালী সাপ। তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং একেবারে পেঁচিয়ে ধরলে বিশাল বড় প্রাণীকেও হার মানতে হয়। জাগুয়ার, এই প্রাণী অ্যামাজন জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর শিকারী। এর এক ছোবলে একটি আস্ত কুমির পর্যন্ত মারা যেতে পারে। এই বাঘ দ্রুত, নিঃশব্দ আর ভয়ঙ্কর। ম্যাকাও পাখি, এটি একটি রঙিন পালকওয়ালা পাখি। এরা জোট বেঁধে একসঙ্গে থাকে এবং মানুষের মতো কথা বলতে পারে। পিরহানা, ছোট্ট দেখতে হলেও ভয়ঙ্কর ধারালো দাঁতের অধিকারী এই মাছ। এই মাছের দাঁতে এত ক্ষমতা, সেকেন্ডের মধ্যে মানুষের হাড়কে গুঁড়ো করে দিতে পারে এবং এক মিনিটেই একটা হরিণের মাংস ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতে পারে। গ্লাস ফ্রগ এক অদ্ভুত ধরনের ব্যাঙ। এই ব্যাঙের পেটের অংশ এতটাই স্বচ্ছ যে তার শরীরের ভেতরে অঙ্গ প্রত্যঙ্গ পুরো স্পষ্টভাবে দেখা যায়। বুলেট অ্যান্ট, ছোট্ট দেখতে হলেও এই পিঁপড়ে কোনো সাধারণ পিঁপড়ে নয়। এই পিঁপড়ে এক কামড় আপনাকে পৃথিবীর সবথেকে যন্ত্রণাদায়ক ফিল করাবে। এদের এক একটা কামড় বন্দুকের গুলির মতো আঘাত করে, তাই এদের নাম দেওয়া হয়েছে বুলেট অ্যান্ট। যদি একসাথে দশ থেকে বারোটা পিঁপড়ে কামড় দেয় তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। অ্যামাজনের পিঙ্ক ডলফিন, হ্যাঁ, এই ডলফিনের গায়ের রং গোলাপি এবং এই ডলফিন খুবই বুদ্ধিমান হয়। পয়জন ডার্ট ফ্রগ, এই ব্যাঙ দেখতে খুবই ছোট, দেড় থেকে ছয় সেমি পর্যন্ত লম্বা। লাল, নীল, সবুজ, হলুদ, কমলা রঙের উজ্জ্বল শরীর হয় এদের। এই সুন্দর প্রজাপতির মতো দেখতে হলেও এদের শরীর থাকে বিষাক্ত শক্তিশালী বিষ। এই বিষে এতই শক্তিশালী যে এক গ্রাম বিষে দু লাখ পাখি এবং কুড়ি হাজার ইঁদুর পর্যন্ত মারা যেতে পারে। স্থানীয় আদিবাসীরা শিকার করার জন্য এদের ত্বক থেকে বিষ সংগ্রহ করে এবং তীরের মাথায় লাগায়, তাই এর নাম ডার্ট ফ্রগ।
এই ছিল আমাজন জঙ্গলের কিছু অবাক করা প্রাণী। আগেই বলেছি এই জঙ্গলে সত্তর পার্সেন্ট এখনো রহস্যের মধ্যে ঘেরা। এই জঙ্গলে প্রতিনিয়ত নতুন নতুন প্রাণী ও উদ্ভিদ জন্মাচ্ছে। এই জঙ্গল এতটাই বিশাল যে এই জঙ্গলে এ টু জেড শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তাও আমি চেষ্টা করেছি সংক্ষেপে আপনাদের কাছে সমস্ত কিছু তুলে ধরার। যদি আপনি এই জঙ্গল সম্পর্কে আরো কিছু জানতে চান বা আরো গভীরে যেতে চান তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান, আমি নেক্সট পার্ট অবশ্যই নিয়ে আসবো। আমাজন জঙ্গল সম্পর্কে আপনাদের কি ধারণা হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এই ধরনের অ্যামেজিং রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।